বলি পাউরুটি ভাগ করে।
আমরা পাউরুটি খাবো না, দুইটা করে ভাগে এরা রুটি।
প্রথম প্রথম ভিখারিকে যে দান করা হলো, ওই যে হাত ধুয়ে এক ভিখারি, এই একজনের খাওয়াই শেষ।
তাহলে হাত ধরে
এই যে আমার হাতে আছে মিষ্টি, মেন পয়েন্ট আমার হাতে। দর্শক এই যে দেখুন, আপনারা চলে আসুন, যে আপনাদের জন্য মিষ্টি নিছি। যে অলি হলো দানকারী, এর জন্য সবাই দোয়া করবেন, এর দানের হাত বাড়ে দেখ। আমি আমি মিষ্টি দেই, আপনাদের জন্য মিষ্টি নিছি, আপনারা চলে আসুন। এই যে মিষ্টি দিলাম,
এই যে দেখুন স্পেশাল মিষ্টি, আপনারা খাইতে চাইলে দাদার দোকানে চলে আসুন।
মিষ্টি আমাকে, এই যে এই যে ভালো করে দেখেন, ভালো করে দেখেন, এটা হলো আমাকে দলের, এই আমার দিকে দেখান,
এই যে মোতালেব ভাই, আমাদের সিনিয়র, আমাদের সিনিয়র মোতালেব ভাই, ইনি আমাদের দলের একজন সদস্য,
খায় এই ছুড়ে যাবে।
ভাই তুমি আমার দেহ তো আমার
ইনি আশিক সাহেব।
দলের কথা আছে না, বাল পাকনার লোক মানে সিনিয়র ব্যক্তি,
এই যে গাবর সব গেলে দিল রে।
এই লোকটা এদিকে ধরেন, এই লোকটা অতি ক্ষুধার্ত,
এই যে, এই যে অতি ক্ষুধার্ত। অনেক ভালোবাসি প্রিয় তোমাকে, তোমাকে পাবার পরে বুঝতে পারছি আমার শূন্যতা কি ছিল।
আজকে মিষ্টি খাওয়াই।
এই যে আমাদের মুরাদ সাহেব।
এই আপনি খান, খাওয়া দাওয়া আগে, ভিডিও পরে।
আমি যাই মোবাইল ক্যামেরা ধরে থাকবো তার লস।
এ সুরা নাই রে, সেই স্বাদ। ফোন দিতেছে রে, ফোন দিতে এখন ফোন দেওয়ার সময় নেই।
হুম
ধরতেছিল তো
আমি একটা কারণ না হলো। হুম হুম দূরত্বে ধরে না, হাতে তো নিচে নিয়ে
যেতে অনেক।
সবাই খাওয়ার পাগল, মানে ভিডিও করলে এই জায়গায় লস।
তাহলে ভাই সামনে একটা বিয়ে করবে, সেই বিয়ের মিষ্টি এটা।
ও এসে মিষ্টি
আবার বিয়ে করবে। কে মিষ্টি দিলেন মোতালেব ভাই আপনার? মোতালেব বিয়ের। হ্যালো গাইস, আমার বিয়ের জন্মদিন, তাই আমি সবাক
নতুন প্রেমে পড়েছে তো এই লোকটা, নতুন প্রেমে পড়েছে তো। এই যে স্বপন ভাইয়ের ডায়লগ একটা আছে, কি কয়, মিষ্টি খাবো না মিষ্টি ঝোল খাবো।
গোস্ত খাবো না গোস্ত ঝোল খাবো, গোস্ত খাবো না গোস্ত ঝোল খাবো,
তো সেই স্বপন ভাই এই যে মিষ্টি খাবেন না মিষ্টি ঝোল খাবেন, দেখেন
মিষ্টি যারা সবাই ভাই ঝোল ঝোল খাইবে না, আমরা মিষ্টি খাই।
তোমার নানা ডায়লগটা কও তো আরেকবার।
গোস্ত খাবো না গোস্ত ঝোল খাবো, গোস্ত খাবো না গোস্ত ঝোল খাবো।
এই যে এনে মিষ্টি নিয়ে কও তোমার নানা, যে নানা মিষ্টি খাবে না মিষ্টি ঝোল খাবে।
না না
রুটি খাবে না,
না কি খাইবে?
খায় আর এনে হাত ধুয়ে শেষ।
একটা না, একটা না,
কতক্ষণ থাকলো মোতল ভাই একাই নেই। ভাঙেন
না
বলবে
না হ্যাঁ
ভাঙেন।
আশি টাকা তিনটা নিচ্ছে রে। আল্লাহ,
দুইটা নিতে যাও।
তো টাকা ছাড়া
দেখেন একটা খায় আর একটা নিয়ে আবার কত বড় ডাকাত, হ্যাঁ কত বড় ডাকাত দেখছে না?
তাই নাই যাও না, বাঁকা কোনো সাইড নিচ্ছে।
না সমান ভাগ বোঝে না খালি।
রাখবো সবাই খাই, আমি পারি না, তাই আমি আলাদা রাখছি।
দেখেন যে এটা হলো অতিরিক্ত ক্ষুধার্ত, খাতে খাতে খাওয়াই শেষ। ওর মানে মুখ নড়াতে এদিকে যায় আর খাওয়াই শেষ।
আমাদের গোলা নড়ে না, আলাদা বেশি খায়।
এই লোকটা নতুন প্রেমে পড়েছে, আপনারা যদি কেউ থাকেন লক দিন।
Wow.
আহ।
लगा मेरा मजाक।